গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা আমি ঘুম থেকে উঠেই রান্নাঘরটা একটু ঝাড় দিয়ে আর কি ব্রাশ করে তারপরে বসে পড়লাম এই যে বাসন মাজার জন্য। বেশ অনেকগুলো বাসন আছে আজকে। সমস্ত বাসন মাজার পরে আমি ভাবছি একবারে স্নান করে উঠবো। আর কাপড় জামা কাচা সে তো রেগুলার লেগেই আছে আর কি, একদিনও বলতে পারবো না যে আজকে কাচা ধোয়া করিনি আর কি। তো আজকে দেখো কাপড় কাচার সাবানটাও ফুরিয়ে গেছে আর কি, একদম শেষ। কিন্তু বাবানের এই গামছাটা দুই একটা জামা দিয়ে আর কি কৌটোটা ঝেড়ে পুছে নিয়ে এই যে ভিজিয়ে দিচ্ছি। তারপরে বন্ধুরা জামা কাপড় কেচে আমি সমস্ত কিছু মেলে দিয়ে চলে এসেছি এই যে স্নান করে। আর আজ হচ্ছে বন্ধুরা বৃহস্পতিবার, আর এখন সময় সকালে যে সাড়ে আটটা মতো বাজে। তো আমার এদিকে স্নান করাও হয়ে গেছে সাড়ে আটটার মধ্যে। আর বাবানকেও কিন্তু আমি ঘুম থেকে তুলে দিয়েছি, ও ব্রাশ করে নিয়েছে, তোমরা দেখেছো। পথ কতলা দিয়ে আর কি হেঁটে বেড়াচ্ছিলো, আমার সাথে গল্প করছিল, মানে গল্প বলছে কথা বলছিল এটা ওটা আর কি, আমি কাজ করছিলাম। এখন বলছে মা খুব খিদে পেয়েছে। তা আমি জিজ্ঞাসা করলাম কি খাবে, বললো আমি একটু চা খাবো আজকে তোমার সঙ্গে, অনেক দিন চা খাইনি। তা আমি বললাম ঠিক আছে। তো এদিকে আমি স্নান করে এসেছি, শাড়িটা পরার পরে আর কি চুলটা আঁচড়ে নিচ্ছি। আর কি হয়েছে বলো তো, বেশ কিছুদিন ধরে আমার মাথাটা এত চুলকাচ্ছে, মাথার মানে চুলের গোড়ায় গোড়ায় কি বলবো, মনে হচ্ছে যেন উকুন হয়েছে, কিন্তু না, এখনও পর্যন্ত একটা উকুনও পাইনি। কারণ আমরা ঘুরতে গিয়েছিলাম আর কি বারুইপুরে, ওখানে অনেক লোকজন ছিল, অনেক জায়গার লোক ছিল আর কি। জানি না কারো মাথায় উকুন ছিল কি না, তবে আমার মাথায় কিন্তু উকুন নেই। কিন্তু এত কেন চুলকাচ্ছে সেটাই বুঝতে পারছি না। তো যাই হোক, আমি এদিকে চুলটা বেঁধে নিয়ে সিঁদুর পরে নিলাম। আর এখন যাব খাওয়া দাওয়ার দিকে, বিছানা তোলার ব্যাপার আছে। তো ভাবছি একবারে বিছানাটা তুলে ঝাড় দিয়ে রেখেই খেতে বসবো, কারণ বিছানা রেখে খেতে বসতে একদমই ভালো লাগবে না, আর দেখতেও ভালো লাগবে না আর কি, তাই না?
তো শীত তো যায় যায় আর কি, যাওয়ার পথে বলতে পারো। তো একদমই ঠান্ডা নেই, পুরো সারা রাতই পাখা চালাতে হয়েছে আজকে, কারণ পাখা বন্ধ করলে গরম লাগছে আর পাখা চালালে শীত লাগছে। তো কি করব, কিচ্ছু করার নেই। তো পাখাটা চালিয়ে রেখেই হালকা করে গায়ে চাপা দিয়ে রাখলে বেশ ভালো, কিন্তু পাখাটা বন্ধ করে চাপা খুলে দিলেও গরম লাগছে, এরকম ব্যাপার। তারপরে বসে পড়েছি, এই যে চায়ের জন্য জল বসিয়ে দিয়েছি। আজকে ভাবছি একটু আদা চা করব। আর এদিকে দেখো হাঁচিও হচ্ছে, তো আমি একটু আদা ছাড়িয়ে নিচ্ছি। এই যে আদা চা খেতে ঠান্ডা লাগলে কিন্তু বেশ ভালো লাগে আর কি। আর বাবান তো বেশ মজা পাচ্ছে, কারণ আজকেও আমার সঙ্গে চা খাবে, দুধ খাবে না। তো জানি প্রত্যেকটা বাচ্চারই একই বায়না থাকে যখন তারা ছোটোবেলায় দুধ খায়। তো যাই হোক, তারা চা দুধের বদলে বাবা মাদের খাবারটাই খেতে চায়, চাটা বাবা মারা আর কি যা খেতে চায় আর কি খেয়ে খায় আর কি। তারপরে আমি এখানে এই যে মুড়ি মেখে নিচ্ছি চানাচুর দিয়ে আর একটু সর্ষের তেল দিয়ে আর কি, আর সাথে তো বিস্কুট থাকবেই। তারপরে এই খাওয়া দাওয়া শেষে আবার আমাকে রান্না করতে যেতে হবে, কারণ আলু সেদ্ধ ভাত করলেও আমাকে সেটা করতে হবে। হ্যাঁ, বাবানের স্কুল আছে, বাবানকে আবার একটু ভাত খাইয়ে স্কুলে দিয়ে আসতে হবে, তাই না? তো বসে পড়েছি মগে করে চা নিয়ে, কারণ কাপটা থেকে গেছে রান্নাঘরে। আর কুড়েমের জন্য না রান্নাঘরে একদম যেতে ইচ্ছে করলো না, তো ভাবলাম এই মগটাতে নিয়ে নিই। আর এনার অবস্থা দেখো, সকাল সকাল এসে এই যে হাত পা ছড়িয়ে শুয়ে পড়েছে।
কী রে, কী হয়েছে? ঘুম পেয়েছে সকাল সকাল? হ্যাঁ, সকাল সকাল ঘুম পেয়েছে। কি সকাল সকাল ঘুম পেয়েছে? ওঠ ওঠ ওঠ, যা বাইরে যা, বাইরে যা, যা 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 বাইরে যা, যা যা যা, যাবি না, যা। আবার আসলি কেন? তুই বললাম বাইরে যা, বাইরে যা, বাইরে যা।
মিনিটা কিন্তু আমাদের পোষা নয়, কিন্তু একদম পোষা মিনির মতো হয়ে গেছে। প্রত্যেকটা কথার উত্তরও দেয়, মানে যাই বলি না কেন কথা শোনে, কথার উত্তর দেয়। আর আগে তো বিড়াল আমি একদমই পছন্দ করতাম না, আমার মাও জানো তো একদম পছন্দ করতো না, কারণ দিদির বাড়িতেও বিড়াল ছিল আর মাকে অনেকবার আঁচড়ে দিয়েছিল বিড়ালে। তো মা একদম বিড়াল পছন্দ করতো না, আমিও করতাম না। তো দিদির বাড়িতে যাওয়ার সাথে এমন হয়েছে বিড়ালগুলো দেখে দেখে যে ওদের প্রতি যেন একটা মায়া পড়ে গেছে আর কি। তো এখন মন্দ লাগে না, বেশ ভালোই লাগে, একে খাবার দাবার দিই। আর বিড়ালটাও আছে বেশ ভালো, প্রত্যেকটা কথার উত্তর দেয়, আর কেমন জানি একটা মানে মায়া পড়ে গেছে ওর উপরে। দিদি বাড়ি থেকে মাছ আনা হয়েছিল, তোমাদের আর দেখানো হয়নি, তাই ফ্রিজ থেকে দুটো বাটি করে রেখেছিলাম, তোমাদের দেখিয়ে দিলাম। আর যতটা মাছ আমার লাগবে আমি রান্নাঘরে নিয়ে চলে এসেছি। এর মাঝে কিন্তু আমি বাবানকেও স্কুলে দিয়ে এসেছি রেডি করিয়ে।
মাছটা লাল লাল করে ভেজে তুলে রেখে সিম, আলু, টমেটো দিয়ে মাছ দিয়ে একটা পাতলা ঝোল। মাছগুলো তো জ্যান্ত, তোমরা জানো, মণি ধরে নিয়ে এসেছিলো যেদিন আমি এসেছি বাড়িতে তার আগের দিন রাতে। আর জ্যান্ত মাছ দিয়ে সবজির ঝোল খেতে তো বেশ ভালো লাগে। ধনেপাতা দিয়ে ঢাকা দিয়ে, আর এখন আমি চলে এসেছি, একটু জিরে ভেজে তুলে রেখে এসেছিলাম, তো সেই জিরে ভাজা জিরে ভাজাটা আর কি বেটে নিচ্ছি। জানো তো বন্ধুরা, এই হাতে গোনা কয়েক ঘন্টা সময় হাতে নিয়ে আমি আর পেরে উঠছি না। এই সকাল থেকে যে উঠেছি, চোখ খুলেছি, সেই থেকে যে কাজ শুরু করেছি বলতে পারবো না যে দু মিনিট এক জায়গায় কাজ ছাড়া বসেছিলাম। ছেলেকে স্কুলে দিয়ে আসার পরে তো এই যে রান্নাবান্না শুরু করে দিয়েছি, আর এই যে তরকারিটাও হয়ে গেল। মনে হচ্ছে পুরো রান্নাটা করে উঠতে পারবো না, কারণ আবার ওকে আনতে যাওয়ার সময়টা হয়ে গেছে। ঘড়িতে তাও দেড়টার বেশি বেজে গেছে। আমার আর শুধু তরকারিটাই হলো। আর কচু কেটে রেখেছিলাম, কচু শাক আর কি দিদি দিয়েছিল, তো সেই কচু শাকটা অল্প করে কেটে রেখেছিলাম ভাজবো বলে। মনে হচ্ছে সেটা আর করে উঠতে পারবো না। এদিকে কলে তো জল আসেনি, তাই পাতকুয়া থেকে একটু জল তুলে নেব, কারণ হাত পা ধুতে অল্প কিছু বাসন, তো এখানে দুটো থালা মেজে আমাকে রাখতে হবে, পুরো বাসনটা এখন আর মাজতে পারবো না। আমি যেহেতু কচু কেটেছি ওই জন্য সেই তখন থেকেই আমার হাতটা ভীষণ চুলকাচ্ছে। বুঝতেই পারছি না যে এত কেন চুলকাচ্ছে। অনেকের না হাত চুলকায় না, কিন্তু আমার না ভীষণ চুলকায়। তো সাবান দিয়ে ভালো করে হাত ধুচ্ছি, কিন্তু তারপরেও আমার হাতটা ভীষণ চুলকাচ্ছে। আর এখন তো আমাকে বেরিয়ে যেতে হবে। কচুটা নুন দিয়ে একটু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর একটু গোটা গোটা করে হয় না সে কচুগুলো আর কি ভাজা, তো ওরকমভাবেই ভাজতে চাইছিলাম। জলটাও বেশি তুলতে পারলাম না, যেহেতু হাতে সময় নেই। আর এখানে যেহেতু আমার বাসন লাগবে, তাই দুটো থালা আমি এখান থেকে মেজে নিচ্ছি, বাদ বাকি থাকবে ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে আর কি সমস্ত কাজ সেরে নেব। সিম আলু মাছের ঝোলটা ঠিক কেমন দেখতে হয়েছে, খুব সুন্দর হয়েছে। এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আর কচুটা এই যে সেদ্ধ হয়ে গেছে, কড়াই ধরে নামিয়ে রেখে এখন বেরিয়ে পড়বো। কুর্তিটা পরে ছেলেকে নিয়ে আসতে যাব, বাদ বাকি কাজটা আমি এসে করব, মানে রান্নাটা।
তারপরে বন্ধুরা বাবানকে নিয়ে চলে এসেছি, ঘড়িতে বাজে দুটো পনেরো। আর এই যে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, বাবানও জামা কাপড় খুলে এদিক ওদিক মানে ছুঁড়ে ফেলেছে আর কি বলতে পারো। তো যাই হোক, এই যে বাবান, আর আমি চলে এসেছি আবারও রান্নাঘরে। কচু শাকটা নামিয়ে নিয়ে এই যে একটু কালো জিরে আর পেঁয়াজ লঙ্কা দিয়ে এবার একটু চিনি দিলাম, নুন হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ইন্ডাকশানের টাইমটা আস্তে করে দিয়ে রাখবো, আর এটা ভাজা হয়ে যাবে। জানো তো এখন আর রান্নাঘরে ঢুকতে একদমই ইচ্ছে করছিল না, ভীষণ কষ্ট হয়ে গেছে, মনে হচ্ছিল না যে আর রান্না করি। কিন্তু কচু শাকটা যেহেতু কড়াই ধরে রেখে গেছিলাম, তো ওই জন্য আমাকে এটা রান্না করতেই হতো। আর দুপুরে যদি না খাই তাহলে আর রাতে খেতে ইচ্ছে করবে না, ওই জন্য আবার একটু কষ্ট হলেও আবারও রান্নাঘরে এসেছি আর কি। কচু শাকটা হয়ে গেছে, কচু ভাজাটা আর কি। আর আমি এখন রান্নার জায়গাটা মুছে নেব। বিশ্বাস করো বন্ধুরা, আমার কোনো কাজ করতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে যখন এখন যদি একটু শুয়ে পড়তে পারতাম তাহলে খুব ভালো হতো। খেতেও ইচ্ছে করছে না, কিন্তু কাজ এগুলো ফেলে রাখলে তো হাতে এরপরেও সময় নেই। কারণ তোমরা দেখলে এখন তখন এসেছি আমি দুটো পনেরোতে, এখন বেজে গেছে প্রায় পৌনে তিনটে মতো। খেতে খেতে তিনটের বেশি বেজে যাবে বন্ধুরা। তারপরে আবার শুয়ে ভিডিও এডিটিং করা, ছেলেকে নিয়ে পাঁচটার সময় পড়তে দেওয়া, <clears throat> মানে হাতে বলতে পারো একদমই আর কি সময় নেই। ওই জন্য এই কাজগুলো গুছিয়ে রেখে গেলাম, বাসনগুলো মেজে নিয়েছি। আর এ ঘরে এসে বসে না থেকে ভাত বেড়ে নিয়েছি, এখন আমি খেয়ে নেব। বাবান বলছে এখন খাবে না। আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে বন্ধুরা ছোট্ট একটা কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো। আমাকে একটু বেশি বেশি সাপোর্ট করো যাতে আমি একটু সামনের দিকে এগিয়ে যেতে পারি। আজকের ব্লগটা আর বড় করছি না, আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, টাটা, আসছি আগামীকাল।